নমস্কার বন্ধুরা, Amrit-katha চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমরা নিজেরা নিজেদেরকে যতটা বদলাতে পারি, আর কেউ আমাদের সেভাবে বদলাতে পারে না। অন্য কেউ আপনার ব্যাপারে কি ভাবছে সেটা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হলো যেটা আপনি আপনার ব্যাপারে ভাবেন। যখন আপনার মনে হবে যে আমার কেউ নেই, তখন আকাশের দিকে তাকাবেন যা সবসময় আপনারই ছিল আর পরেও আপনারই থাকবে। যে ভয় থেকে আত্মবিশ্বাস কমতে থাকে সেই ভয়কে শেষ করাটা অতি আবশ্যক। কারোর ব্যাপারে অনুমান করেই তার ভুল ধরেন না। আপনি হয়তো জানেনও না যে তার জীবনে কি প্রতিবদ্ধতা আছে। আমাদের বয়স যত বাড়তে থাকে আমরা বুঝতে পারি যে আমরা সেই সব মানুষকে বেশি গুরুত্ব দিচ্ছি যাদের আমাদের জীবনে কোনো অনুদানই ছিল না। একদিন আপনার কর্ম আপনার সাথে দেখা করতে আসবে, আর সেদিন যেন অবাক হবেন না। শ্রীকৃষ্ণ বলেন, আপনার কষ্ট পাওয়ার দোষ কখনোই নিজের দণ্ডকে দেবেন না। নিজের মনকে বোঝান। আপনার মনকে পরিবর্তন করলেই সমস্ত দুঃখ কেটে যাবে। আমরা যখন কোনো কাজ ভগবানের নামে করে থাকি তখন ভগবানের শক্তি আমাদের সাহায্য করে আর আমাদের সাফল্য লাভ নিশ্চিত হয়। আপনার পরিস্থিতি পরমাত্মাকে সঁপে দিন, কারণ যতটা পরিশ্রম আপনি সারা জীবনে করতে উঠতে পারবেন উনি সেটা এক মুহূর্তেই করে দিতে পারেন। যে মানুষকে ভগবান পছন্দ করেন তাকে তিনি একজন নিজের বিশেষ বলে মনে করে তাকে তিনি সব সময় ব্যর্থ করেন। তার জীবনে সব সময় অনেক বাধা প্রদান করতে করে থাকেন। যদি আপনি বারবার হেরে যান তাহলে এটা একটা সংকেত যে ভগবান আপনাকে আরো আগে এগিয়ে নিয়ে যেতে চান। পৃথিবীতে এরকম অনেক মানুষ আছেন যাদের আপনি যতই সম্মান দিন না, ভালোবাসার সে আপনাকে বিনিময়ে অঘাতই দেবে, কারণ আপনি লোকের স্বভাব কখনোই বদলাতে পারবেন না। কিছু নতুন শেখার জন্য এটা স্বীকার করাই ভালো যে প্রতিটা ব্যক্তি কিছু না কিছু ব্যাপারে আমাদের থেকে এগিয়ে। ধন সম্পত্তি তো সবাই লাভ করতে পারে, আশীর্বাদও লাভ করতে শিখুন, কারণ আশীর্বাদ সেখানে কাজে আসে যেখানে টাকা পয়সা কাজে আসে না। ছল না করলে বা কাউকে ঠকা যা আনলে আপনার কপালেও একদিন তাই জুটবে, আজ নয়তো কাল কিন্তু অবশ্যই তা পাবেন। যদি সত্যের রাস্তায় জীবন কাটান তাহলে প্রতি মুহূর্তে শান্তি পাবেন, কিন্তু যদি মিথ্যা এবং ছলনার পথ বেছে নেন তাহলে প্রতি মুহূর্তে শান্তি পাবেন, শাস্তি পাবেন।
কারোর সাথে আপনার বন্ধন আপনার সফলতা বা ব্যর্থতা উপর নির্ভর করে না। যদি সম্পর্ক সত্যিকারের হয় তাহলে কঠিন সময় এলে বা আপনার অবস্থার অবনতিতেও তা অটুট থেকে যায়। দোষ যারই হোক না কেন, অভিমানের পর সেই মানুষটি কথা শুরু করে যার মনে অনেক প্রেম এবং আবেগ থাকে। সম্পর্ক টিকিয়ে রাখার জন্যে বুদ্ধি নয়, মনের শুদ্ধির প্রয়োজন। বা যা বলেন সত্যি বলুন, স্পষ্ট বলুন, সামনে বলুন। যে আপনার সত্যিকারের আপন সে বুঝবে, সে থাকবে, আর যদি তা না হয় সে ছেড়ে চলে যাবে। ধনবান হওয়ার জন্য নিজের প্রতিটা ধনের সত্য ব্যবহার করতে হয়, আর ভগবান হওয়ার প্রতিটি মুহূর্তের সৎ ব্যবহার করতে হয়। জীবনের আরেকটা গভীর অর্থ এটাও যে আপনি যেরকম ভেবেছেন জীবন সেরকম নাও হতে পারে। এখানে অনেক সুখ দুঃখ থাকবে, চড়াই উতরাই আসবে, কঠিন সময়ও আসবে, আবার খুব ভালো সময়ও আসবে। কিন্তু এই সময়ের এইসবের মধ্যে সব জিনিসকে সময় ও পরিস্থিতির বিচারের স্বীকার করে নেওয়া বুদ্ধিমানের কাজ। সেই জন্য জীবনকে সঠিকভাবে বোঝার জন্য আমাদের স্বীকার করে নেওয়ার ক্ষমতাকেও বাড়াতে হবে। না তো কারো অভাবে বাঁচবেন আর না তো কারো স্বভাবে বাঁচবেন। এটা আপনার জীবন, এটা কি আপনার স্বভাবেই বাঁচুন। সম্পর্ক টিকিয়ে রাখার জন্যে কখনো কখনো মেনে নিতে শিখুন, কখনো কখনো মানিয়ে নিতেও শিখুন। চোখ শুধু আমাদের দৃষ্টি প্রদান করে না, কারণ আমরা কখনো কার মধ্যে কি দেখি তা আমাদের ভাবার উপর নির্ভর করে। যে মানুষ আপনার খুব কাছের তাকে যত্ন করে রাখুন, আর যে মানুষ আপনার থেকে দূরে যাওয়ার চেষ্টা করে তাদের থেকে সাবধানে থাকুন। ভরসা খুব বড় শক্তি, নিজের উপর রাখলে তা অনেক শক্তিশালী হয়, কিন্তু অন্যের উপর রাখলে তা খুব দুর্বল হয়ে পড়ে। সেই মানুষ কখনো আপনার কদর করবে না, আর সামনে আপনি সবসময় ঝুঁকে যাবেন। কমজোর লোকের সাথে শত্রুতা আরো প্রবল হয়ে থাকে, কারণ সে এমন সময় আঘাত করে যা আমরা কল্পনাও করতে পারিনি। জীবনে প্রায়শই পুরনো সম্পর্কগুলো নতুন সম্পর্কের ভিড়ে হারিয়ে যায়। নিজের প্রশংসা কখনো কখনো নিজেই করতে শিখুন, কারণ আপনাকে ব্যর্থ প্রমাণ করার জন্য সবাই আছে। ক্রোধ এমন এক ভয়ঙ্করী জিনিস যে তার কম ক্ষতি করে আর উপর তাকে প্রয়োগ করা হয়, বরং তার ক্ষতি বেশি করে যে পাত্রে তাকে রাখা হয়। চিন্তা ভাবনার অনেক পার্থক্য থাকে। প্রতিকূল অবস্থা আর সমস্যা আপনাকে দুর্বল করে না, বরং মজবুত করে। প্রার্থনা এমন করুন যেন সবকিছু ভগবানের উপর নির্ভর করে, আর প্রয়াস এমন করুন যে সবকিছু আপনার উপর নির্ভর করে। যদি একা হল হন তাহলে নিজের বিচারের উপর নিয়ন্ত্রণ রাখুন, আর যদি অনেকের সাথে থাকেন তো নিজের ব্যবহারের উপর নিয়ন্ত্রণ রাখুন। যদি ভালোবাসা দিয়ে সম্পর্ক জোড়া থাকে তাহলে তা ভাঙে না, আর যদি তা স্বার্থ দিয়ে হয় তাহলে তা কখনোই জোড়া লাগে না। রাগের মাথায় কখনো কিছু অশালীন বলবেন না, কারণ মুখ থেকে বেরোনো কথা আর কখনো ফিরে আসে পরিস্থিতি না। পরিস্থিতি যত আপনাকে ভেঙে দেয় তত আপনাকে মজবুত করে দেয়। হৃদয় খুব বেশি আপনজনের উপস্থিতির কোনো প্রয়োজন নেই, কিন্তু যে কজন আপনার আছেন তাদের মধ্যে হৃদয় থাকা খুবই জরুরি। প্রতিটি দিন কিছু নতুন শর্ত নিয়ে আসে, আর প্রতিটি রাত নতুন কিছু অর্জন করিয়ে দিয়ে যায়। ভুল ভ্রান্তি জীবনের একটা পাতা, কিন্তু সম্পর্ক হলে পুরো একটা বইয়ের মতো। দরকার হলে ভুলের পর একটা পাতা ছেড়ে দেবেন, কিন্তু বইটা কখনো হারাবেন না। কিরণ সূর্যেরই হোক আর আশারই হোক, জীবন থেকে সব অন্ধকার দূর করে দেয়। জীবনে কোনো রকম প্রতিজ্ঞা গ্রহণ করাই মহত্বপূর্ণ নয়, মহত্বপূর্ণ হলো সেই প্রতিজ্ঞাকে বাস্তবে করে দেখানো। যেমন ফুটন্ত জলে প্রতিচ্ছবি দেখতে পাওয়া যায় না, ঠিক তেমনি মন চঞ্চল হলে সেখানে কোনো সমাধান দেখতে পাওয়া যায় না। শান্ত হয়ে দেখুন, সব সমস্যার সমাধান আপনি নিজেই খুঁজে পেয়ে যাবেন। সংসারের প্রতিটি ব্যক্তি কখনোই সর্বগুণ সম্পন্ন নয়, সেই জন্যে কিছু দোষ ত্রুটিকে নজর এড়িয়ে গিয়ে সম্পর্কগুলোকে ঢিকিয়ে রাখুন। সম্পর্কের কদর উদ্হন সম্পত্তির মতোই সাবধানে করতে হয়, কারণ দুটোকেই ধরে রাখতে হয় খুব যত্ন করে, কারণ দুটোই হারিয়ে যায় খুব সহজে। সময়ের সাথে চলা জরুরি নয়, কিন্তু সত্যের সাথে চললে একদিন সময় আপনার সাথে চলবে। আর আবেগ লুকিয়ে রাগ লুকিয়ে রাখতে পারবেন তারা অন্যের খেয়াল রাখতে পারেন। পড়ুন, লিখুন, হাসুন, যাই করুন না কেন, যে স্বপ্ন দেখেছেন সে কোনোভাবেই তো পূরণ করার চেষ্টা করুন। আজকের যুগে কখনোই কাউকে বুঝতে দেবেন না যে আপনি ভিতর থেকে ভেঙে পড়েছেন।
কারণ লোক ভেঙে পড়া বাড়ির ও ইট তুলে নিয়ে যায়। আসল জীবনে আপনি তখনই এগোতে পারেন যদি রাস্তার ধুলোকেও আপনি আবিরের রং ভেবে এগিয়ে চলতে পারেন। শুদ্ধ মানুষ শুদ্ধ মনের মানুষ যদি একলা হয়ে যান, সেই মানুষের সঙ্গ ভগবান কখনো ছাড়েন না। রাস্তা কখনো বন্ধ হয় না, মানুষ হাল ছেড়ে দিয়ে হেরে যায়। যখন আপনি ধন উপার্জন করবেন, বাড়িতে অনেক জিনিস আসবে, কিন্তু যদি আশীর্বাদ লাভ করেন তাহলে জিনিসের সাথে স্বাস্থ্য, সম্পদ আর ভালোবাসাও পাবেন। ধৈর্য আর সত্য এমনই দুই শক্তি যা আপনাকে কখনো দুর্বল করে না। এই দুই শক্তি আপনাকে কখনো ঝুঁকতে দেয় না, না কারো চরণে না কারো চোখে, কারণ জীবন আর অর্জিত ধন দিয়ে মাপা যায় না। অন্তিম যাত্রার ভিড় বলে যে যে সে জীবনে কি অর্জন করেছিল। সত্য সেই সব মানুষদের জন্যেই যারা মিথ্যের মধ্যে থাকা অভ্যাস করে ফেলেছেন। জীবনের জেতার একটা জেদের প্রয়োজন হয়, হারের জন্য তো একটা ভয়ই যথেষ্ট। ভরসা রাখুন, যখন আমরা কারোর জন্য কোনো ভালো করি তখন আমাদের জন্য কোথাও ভালো ঘটতে থাকে। কোনো মানুষের সহনশীলতা একটা টান দেওয়ার সুতোর মতো হয়ে থাকে, পরিমাণের বেশি টান পড়লে সেটা ছেড়ে যাওয়া নিশ্চিত। আর স্বভাব সর্বদা পাল্টাতে থাকে, সে কখনো কারোর আপন হতে পারে না। সময় হোক বা ব্যক্তি, কর্ম খুব সমাধান করবেন। না তো কারো আশীর্বাদ খালি যায় আর না তো অভিশাপ ব্যর্থ হয়। লোকের নিন্দা থেকে বাঁচার জন্য কখনো নিজের পথ থেকে সরে যাবেন না, কারণ সফলতার লজ্জা নয়, সাহস থাকে আসে। আপনাকে যারা বাধা দেন বা থামিয়ে দেওয়ার চেষ্টা করেন তাদের কৃতজ্ঞতা জানান, কারণ যে বাগানে মালি থাকে না সেই বাগান জঙ্গলে পরিণত হয়। সময় আর ভাগ্য যে কোনো সময় বদলে যেতে পারে, আর তাই না তো কাউকে অপমান করবেন না, না কখনো কাউকে কমজোরি ভাববেন। আপনি হয়তো শক্তিশালী হতে পারেন, কিন্তু সময়কে থেকে বেশি শক্তিশালী কখনোই নয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভাগবত গীতা এবং ভগবান শ্রীকৃষ্ণের বাণী শুনতে আপনি আগ্রহী হন তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ।